Good morning, welcome back to my channel KEYA STYLE. Fresh fresh good morning শুরু হয়ে গেছে আমার সকালবেলা। আর দেখো পেছনে দেখতেই পাচ্ছ দুজনও এখনও ওঠেনি, ডুকু একটু উঠেছে, ওকে খাইয়ে দিচ্ছি। আর তারপরে হচ্ছে ওকে রেডি করাবো, কারণ এখন ঘড়িতে ওই আটটার মতো বাজে আর ডুকুর হচ্ছে স্কুল আছে, তো তাই আর কি ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে ওকে রেডি করাবো। আর আমি আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, সারাদিন দেখতে থাকো যে কী কী করছি। ডুকু এখন রেডি, বিছানার অবস্থা খুবই খারাপ, এগুলো আমি এখন করবো না, এখন ওকে রেডি করিয়ে দিলাম। এখন যাবে ডুকু স্কুল। নাও ব্যাগ নাও হাতে, এক হাত ঢুকাও, এক হাত ঢুকাও, আর এক হাত বলো পিসিমণিকে বাই বলো ফটাফট। ওয়াটার বোতলটা আমিই রাখি কারণ প্রচন্ড ভারী। আচ্ছা থামি নেই পিসিমণি, পিসিমণি উঠেনি, তাহলে চল।
আমি তো নেই।
উঠে গেছে কত সকালে আমাদের বাড়িতে। এই যে আজকে হচ্ছে দিদা চলে যাবে আমার মেজমানির বাড়িতে, আর ওখান থেকে তারপরে একদম রায়গঞ্জ চলে যাবে। তো তাই এই যে আসলাম, সবার সাথে এখন গল্প হচ্ছে। এই আসলাম বাড়ির থেকে এখন ঘরে, এখন দুনিয়ার কাজকর্ম পড়ে আছে দেখো, রান্না বান্নাও বসাবো, বাজে এখন ঘড়িতে ওই নটার মতো। কাপড় জামা কাচতে হবে, কারণ যেগুলো হচ্ছে কলকাতায় নিয়ে যাব কয়েকটা হচ্ছে কেচে ধুয়ে নেব, পুজো দিব তো, তো একদম পরিষ্কার জামা ধোয়া জামা কয়েকটা নিয়ে নিব কেচে। তাই যে দুধটা হচ্ছে জাল দেবো। আর আজকে করব হচ্ছে মাছের ঝোল, তো তার জন্য এই যে ফ্রিজে মাছ রাখা ছিল, তো এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচজনের পাঁচটা মাছের পিস আছে, মানে এক বেলার আমাদের হয়ে যাবে। আর রাতে আমাদের নেমন্তন্ন আছে।
আমাদের বাড়িতে।
মাছ কেউই খুব একটা ভালোবাসে না, তো আজকে করবো ওই মাছেরই ঝোল, কারণ দুদিনের মধ্যেই আমরা যাচ্ছি আবার ঘুরতে, চার পাঁচ দিনের ব্যাপার। তো আজকে না করলে আবার মাছের ডিমে ডিমও আছে রাখা ডিপ ফ্রিজে। দেখো রান্না পুরো কমপ্লিট, আর মোবাইলে নেট অন থাকে মানে নোটিফিকেশন আসতেই থাকে নানান ধরনের online অ্যাপের।
The strike on the terror camps was undertaken through precision capability, as shown to you.
তো এখন ঘরটা একটু পরিষ্কার করছি, কাপড় কেচে আসলাম, চলছে এই যে খবর।
A niche technology weapons with careful selection of work. The point of impact in each of the targets was a specific building or a group of buildings.
আজকে সবার ঘরেই হচ্ছে খবর চলবে, কারণ হচ্ছে জানোই আজকে কি।
All the targets were neutralized with clinical efficiency, and the results reiterate the professionalism of the Indian Armed Forces in the planning and execution of their operations.
তো চলো এখন ডুকুর school আনার time হয়ে যাচ্ছে, এগারোটা বাজে পাক্কা। মানে কি হারে যে এতগুলো কাজ করলাম, রান্না বাড়ি কাপড় কাচা, শুধু স্নানটা করিনি, কারণ ডুকু আসলে হচ্ছে আবার ওকে স্নান করাতে হবে।
No military establishments were targeted.
সবই কমপ্লিট। আর ওই যে খেলছে, ডুকুকে স্নান করাবো, ও ছাওয়ার মধ্যে খেলছে। আর আমার এই যে নতুন একটা কুর্তি পরেছি, এটা আমার মেজমানি দিয়েছিল তোমার বার্থডেতে। তো চলো আজকের ভিডিওটা এখন টুকুকে স্নান করিয়ে টুকুকে হচ্ছে ঘুম পাড়াবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি কন্টিনিউ করছি না। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও, নতুন একদিনে। তো চলো।